পশ্চিমবঙ্গে বিধানসভা ভোট আটটি দফায় হতে চলেছে, নির্বাচন কমিশন ঘোষণা করেছে। এর আগের ভিডিওতে আমরা জানিয়েছি আপনাদেরকে। তো পশ্চিমবঙ্গের যে আট দফায় ভোট হবে তা প্রথম দফা থেকে শুরু করে অষ্টম দফা পর্যন্ত কোথায় কোথায় কবে ভোট হবে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। আমাদের সাথে যুক্ত থাকার জন্য, পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন। তো আমাদের ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাইরেক্ট আপনি এই ওয়েবসাইটে পৌঁছে যেতে পারবেন এবং আট দফার ভোটের যে বিবরণ সমস্ত এখান থেকে জানতে পারবেন। সাতাশে মার্চ থেকে শুরু করে উনতিরিশে এপ্রিল পর্যন্ত কোন কোন জেলায় কবে ভোট হবে বিস্তারিত জানাবো। এর পাশাপাশি ভোট গণনা হবে দোসরা মে দু হাজার একুশ তারিখে। তো এখানে সমস্ত শিডিউলটা দেওয়া রয়েছে, আপনি চাইলে শিডিউলটা এখান থেকে দেখে নিতে পারবেন। তো এখান থেকে আপনি জানতে পারবেন প্রথম ফেজে কত তারিখে ভোট হবে, অর্থাৎ এখানে দেখছেন সাতাশ তিন দু হাজার একুশ তারিখে প্রথম দফার ভোট হবে। তো প্রথম দফার ভোট এখানে দেখছেন সাতাশে মার্চ দু হাজার একুশ তারিখে, মোট আসন তিরিশটি। তো জেলাগুলির মধ্যে রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম এবং পূর্ব মেদিনীপুর। তো কোথায় কোথায় ভোট হবে প্রথম দফায় এখানে দেখুন বিস্তারিত দেওয়া রয়েছে। পটাশপুর, কাঁথি উত্তর, ভগবানপুর, খেজুরি, কাঁথি দক্ষিণ, রামনগর, এগরা, দাঁতন, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, কেশিয়াড়ি, খড়গপুর, গড়বেতা, শালবনী, মেদিনীপুর, বিনপুর, বান্দোয়ান, বলরামপুর, বাগমুন্ডি, জয়পুর, পুরুলিয়া, মানবাজার, কাশীপুর, পাড়া, রঘুনাথপুর, শালতোড়া, ছাতনা, রানীবাঁধ, রায়পুর। তো এখানে প্রথম দফায় ভোট হবে এই সমস্ত এলাকায়। প্রথম দফার ভোটের তারিখ সাতাশে মার্চ দু হাজার একুশ তারিখে। এরপরে দ্বিতীয় দফার ভোট হবে ফার্স্ট এপ্রিল দু হাজার একুশ তারিখে, মোট আসন তিরিশটি। এখানে জেলাগুলির মধ্যে রয়েছে বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা। যে সমস্ত এলাকায় ভোট হবে তৃতীয় দফায় এখানে সমস্ত নাম দেওয়া রয়েছে। গোসাবা, পাথর প্রতিমা, কাকদ্বীপ, সাগর, তমলুক, পাঁশকুড়া পূর্ব, পাঁশকুড়া পশ্চিম, ময়না, নন্দকুমার, মহিষাদল, হলদিয়া, চণ্ডীপুর, খড়গপুর সদর, নারায়ণগড়, সবং, পিংলা, ডেবরা, দাসপুর, ঘাটাল, চন্দ্রকোনা, কেশপুর, তালডোংরা, বাঁকুড়া, বড়জোড়া, ওন্দা, বিষ্ণুপুর, কোতলপুর, ইন্দাস, সোনামুখী। এখানে হবে দ্বিতীয় দফার ভোট, অর্থাৎ ফার্স্ট এপ্রিল দু হাজার একুশ তারিখে। এরপরে তৃতীয় দফায় হবে ছয়ই এপ্রিল দু হাজার একুশ তারিখে, মোট আসন সংখ্যা একত্রিশ। জেলাগুলির মধ্যে রয়েছে হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা। এখানে সমস্ত জায়গার নাম বিস্তারিত দেওয়া রয়েছে। বাসন্তী, কুলতলি, কুলপি, রায়দিঘি, মানবাজার, জয়নগর, বারুইপুর পূর্ব, ক্যানিং পশ্চিম, ক্যানিং পূর্ব, বারুইপুর পশ্চিম, মগরাহাট পূর্ব, মগরাহাট পশ্চিম, ডায়মন্ড হারবার, ফলতা, সাতগাছি, বিষ্ণুপুর, উলুবেড়িয়া উত্তর, উলুবেড়িয়া দক্ষিণ, শ্যামপুর, বাগনান, আমতা, উদয়নারায়ণপুর, জগৎবল্লভপুর, জঙ্গিপাড়া, হরিপাল, ধনেখালি, তারকেশ্বর, পুরশুড়া, আরামবাগ, ঘাটাল এবং খানাকুল। তো এখানে তৃতীয় দফার ভোট হবে ছয়ই এপ্রিল দু হাজার একুশ তারিখে। এরপরে চলে যাব আমরা চতুর্থ দফার ভোট জেনে নেব। চতুর্থ দফার ভোট হচ্ছে দশই এপ্রিল দু হাজার একুশ তারিখে। মোট আসন সংখ্যা চুয়াল্লিশটি। জেলাগুলির মধ্যে রয়েছে হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, আলিপুরদুয়ার এবং কোচবিহার। এখানে যে সমস্ত জায়গাগুলিতে ভোট হবে এখানে দেখছেন মেখলিগঞ্জ, মাথাভাঙা, কোচবিহার উত্তর, কোচবিহার দক্ষিণ, শীতলকুচি, সিতাই, দিনহাটা, নাটাবাড়ি, তুফানগঞ্জ, কুমারগ্রাম, কালচিনি, আলিপুরদুয়ার, ফালাকাটা, মাদারিহাট, সোনারপুর দক্ষিণ, ভাঙড়, কসবা, যাদবপুর, সোনারপুর উত্তর, টালিগঞ্জ, বেহালা পূর্ব, বেহালা পশ্চিম, মহেশতলা, বজবজ, মেটিয়াব্রুজ, বালি, হাওড়া উত্তর, হাওড়া মধ্য, হাওড়া দক্ষিণ, শিবপুর, সাঁকরাইল, পাঁচলা, উলুবেড়িয়া পূর্ব এবং ডোমজুড়, উত্তরপাড়া, শ্রীরামপুর, চাঁপদানি, সিঙ্গুর, চন্দননগর, চুঁচুড়া, বলাগড়, পান্ডুয়া, সপ্তগ্রাম এবং চণ্ডীতলা। তো এখানে চতুর্থ দফার ভোট হবে এখানে, যেটা দশই এপ্রিল দু হাজার একুশ তারিখে চুয়াল্লিশটি আসনে। এরপরে জেনে নেব পঞ্চম দফার ভোট। তো পঞ্চম দফায় এখানে ভোটের দিন দেখছেন সতেরোই এপ্রিল দু হাজার একুশ তারিখে মোট আসন সংখ্যা পঁয়তাল্লিশ। জেলাগুলির মধ্যে রয়েছে পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, কালিম্পং, জলপাইগুড়ি এবং দার্জিলিং। এখানে যে সমস্ত জায়গাগুলিতে ভোট হবে পঞ্চম দফায় অর্থাৎ সতেরোই এপ্রিল, এখানে দেখছেন ধূপগুড়ি, ময়নাগুড়ি, জলপাইগুড়ি, রাজগঞ্জ, ডাবগ্রাম, ফুলবাড়ি, মাল, নাগরাকাটা, কালিম্পং, দার্জিলিং, কার্শিয়াং, মাটিগাড়া, নকশালবাড়ি, শিলিগুড়ি, ফাঁসিদেওয়া, শান্তিপুর, রানাঘাট উত্তর পশ্চিম, কৃষ্ণগঞ্জ, রানাঘাট উত্তর পূর্ব, রানাঘাট দক্ষিণ, চাকদহ, কল্যাণী, হরিণঘাটা, পানিহাটি, কামারহাটি, বরানগর, দমদম, রাজারহাট নিউ, বিধাননগর, রাজারহাট, গোপালপুর, মধ্যমগ্রাম, বারাসাত, দেগঙ্গা, হাড়োয়া, মিনাখাঁ, সন্দেশখালী, বসিরহাট উত্তর, বসিরহাট দক্ষিণ, হিঙ্গলগঞ্জ, খণ্ডঘোষ, বর্ধমান দক্ষিণ, রায়না, জামালপুর, মন্তেশ্বর, কালনা, মেমারি, বর্ধমান উত্তর। তো এখানে হবে পঞ্চম দফার ভোট, যেটার ডেট হচ্ছে সতেরোই এপ্রিল দু হাজার একুশ তারিখে।
এরপরে আমরা চলে যাব ষষ্ঠ দফা। তো ষষ্ঠ দফায় এখানে ডেট দেখছেন বাইশে এপ্রিল দু হাজার একুশ তারিখ, মোট আসন সংখ্যা তেতাল্লিশ। জেলাগুলির মধ্যে রয়েছে নদিয়া, পূর্ব বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা এবং উত্তর দিনাজপুর। এখানে দেখছেন যে সমস্ত জায়গাগুলিতে ভোট হবে ষষ্ঠ দফায়, অর্থাৎ বাইশে এপ্রিল দু হাজার একুশ তারিখে চাপড়া, ইসলামপুর, গোয়ালপোখরা, চাকুলিয়া, করণদিঘি, হেমতাবাদ, কালিয়াগঞ্জ, রায়গঞ্জ, ইটাহার, করিমপুর, তেহট্ট, পলাশিপাড়া, কালিয়াগঞ্জ, নাকাশিপাড়া, চোপড়া, কৃষ্ণনগর উত্তর, নবদ্বীপ, কৃষ্ণনগর দক্ষিণ, বাগদা, বনগাঁ উত্তর, বনগাঁ দক্ষিণ, গাইঘাটা, স্বরূপনগর, বাদুড়িয়া, হাবড়া, অশোকনগর, আমডাঙ্গা, বীজপুর, নৈহাটি, ভাটপাড়া, জগদ্দল, নয়াপাড়া, ব্যারাকপুর, খড়দহ, দমদম উত্তর, ভাতার, পূর্বস্থলী দক্ষিণ, পূর্বস্থলী উত্তর, কাটোয়া, কেতুগ্রাম, মঙ্গলকোট, আউসগ্রাম এবং গলসি। তো এখানে হবে ষষ্ঠ দফার ভোট, যেটা ডেট দেখছেন বাইশে এপ্রিল দু হাজার একুশ তারিখে। এরপরে দেখব সপ্তম দফার ভোট। সপ্তম দফার ভোটের ডেট এখানে দেখছেন ছাব্বিশে এপ্রিল দু হাজার একুশ তারিখে। মোট আসন সংখ্যা ছত্রিশ। জেলাগুলির মধ্যে রয়েছে মালদা, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, দক্ষিণ কলকাতা এবং দক্ষিণ দিনাজপুর। যে সমস্ত জায়গায় সপ্তম দফায় ভোট হবে এখানে দেখছেন কুশমান্ডি, কুমারগঞ্জ, বালুরঘাট, তপন, গঙ্গারামপুর, হরিরামপুর, হবিবপুর, গাজল, চাঁচল, হরিশ্চন্দ্রপুর, মালতীপুর, রাতুয়া, ফারাক্কা, সামশেরগঞ্জ, সুতি, জঙ্গিপুর, রঘুনাথগঞ্জ, সাগরদিঘি, লালগোলা, ভগবানগোলা, রানীনগর, মুর্শিদাবাদ, নবগ্রাম, কলকাতা বন্দর, ভবানীপুর, রাসবিহারী, বালিগঞ্জ, পাণ্ডবেশ্বর, দুর্গাপুর, দুর্গাপুর পশ্চিম, রায়গঞ্জ, জামুরিয়া, আসানসোল দক্ষিণ, আসানসোল উত্তর, কুলটি এবং বারাবনি। এখানে হবে সপ্তম দফার ভোট, যেটা ডেট হচ্ছে ছাব্বিশে এপ্রিল দু হাজার একুশ তারিখে। এরপরে দেখে নেব শেষ দফা, অর্থাৎ অষ্টম দফার ভোট, যেটা ডেট দেখছেন উনত্রিশে এপ্রিল দু হাজার একুশ তারিখে। মোট আসন সংখ্যা পঁয়ত্রিশ। জেলাগুলির মধ্যে রয়েছে মুর্শিদাবাদ, মালদা, উত্তর কলকাতা এবং বীরভূম। যে সমস্ত জায়গায় এখানে ভোট হবে দেখুন অষ্টম দফায় মানিকচক, মালদাহ, ইংলিশ বাজার, মোথাবাড়ি, সুজাপুর, বৈষ্ণবনগর, খড়গ্রাম, বারবান, কান্দি, ভরতপুর, রেজিনগর, বেলডাঙ্গা, বহরমপুর, হরিহরপাড়া, নওদা, ডোমকল, জলঙ্গি, চৌরঙ্গি, এন্টালি, বেলেঘাটা, জোড়াসাঁকো, শ্যামপুকুর, মানিকতলা, কাশীপুর, বেলগাছিয়া, দুবরাজপুর, সিউড়ি, বোলপুর, নানুর, লাভপুর, সাঁইথিয়া, ময়ূরেশ্বর, রামপুরহাট, হাসান, নলহাটি, মুরারাই। তো এই সমস্ত জায়গায় অষ্টম দফায় ভোট হবে, অর্থাৎ উনতিরিশে এপ্রিল দু হাজার একুশ তারিখে।
তো বন্ধুরা, এই সমস্ত লিস্ট আপনি যদি দেখতে চান, আমাদের ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। প্রথম দফা থেকে অষ্টম দফা পর্যন্ত কোথায় কবে ভোট হবে সমস্ত বিবরণ আপনি দেখতে পাবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। আমাদের সাথে যুক্ত থাকার জন্য, পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন।